আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু লেখা চলে যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অদ্য 22/7/2025 তারিখের মঙ্গলবার অনুষ্ঠিতব্য সকল পরীক্ষা স্থগিত প্রসঙ্গে। তাহলে কিন্তু এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 22 তারিখের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে, এটা আপনারা লেখা চলে যাচ্ছে, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই নোটিশে কিন্তু এখনও ওয়েবসাইটে কিন্তু নোটিশটি মূলত প্রকাশ করা হয়নি। তার মানে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় জাস্ট আপলোড প্রসেসিংয়ে একটু প্রবলেম হচ্ছে, যেহেতু সার্ভারে প্রবলেম রয়েছে। আমি কিন্তু অনেক সময় সার্ভারে প্রবেশ করতে গিয়েও প্রবেশ করতে পারিনি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের মনে ওয়েবসাইট, সেখান থেকে লেখা চলে যাচ্ছে, তার মানে আপনাদের পরীক্ষা কিন্তু স্থগিতকরণ করা হয়েছে। এছাড়াও একটি নোটিশ আমরা দেখতে পেয়েছি, অফিসের কেউ হয়তো এটা তাদের পেজে পোস্ট করেছিল, সেখান থেকেই এই নোটিশটি কিন্তু ভাইরাল হয়ে গেছে এবং আপনারা জেনে গিয়েছেন যে আপনাদের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 22/7/2025 মঙ্গলবার অনুষ্ঠিতব্য প্রসঙ্গে সকল পরীক্ষা স্থগিত প্রসঙ্গে নোটিশ প্রকাশ করা হয়েছে। তাহলে এই যে আপনাদের পরীক্ষা কিন্তু স্থগিত, তাহলে আর কোনো টেনশন রইল না। আমি আপনাদেরকে একদম ওয়েবসাইট থেকে নোটিশ দেখিয়ে দিলাম। ইনশাল্লাহ আপনারা বুঝতেই পেরেছেন যে আপনাদের পরীক্ষা স্থগিত হয়ে গেছে। তাহলে আজকে এ পর্যন্তই। পরীক্ষা এই নোটিশটি অবশ্যই সবাইকে কিন্তু শেয়ার করে জানিয়ে দেবেন। এই নোটিশটি কিন্তু অবশ্যই সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন যে আপনাদের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে। ধন্যবাদ সবাইকে।